নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তো সকাল সকাল রেডি হয়ে গেছি আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো কোথায় আছি। আমি চলে এসেছি বোলপুর। তো এখন যাচ্ছি একটু বাজারে, যেহেতু আমাদের আজকে একটা দোকান খোলা, তো আজকে পুজো হবে বাড়িতে, কিছু জিনিস আনার জন্য। তাহলে চলো দেখতে থাকো। খুব তাড়ার মধ্যে আছি, তাই বেশি কথা বলতে পারলাম না। তো আমরা বেরিয়ে গেছি। এইমাত্র জাস্ট বাড়ি এলাম, তো প্রচণ্ড ব্যস্তর মধ্যে আছি। তো যাই হোক, চলো এখন স্নান টান করে একটু ফ্রেশ হয়, তারপরে পুজোর জোগাড় করতে হবে। আজকে খুবই একটু চাপের মধ্যে আছি। যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর পিতলের দোকানে গিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও করেছি, কিছু দেখিয়েছি। তো একটা পিতলের মা লক্ষ্মী নিয়ে এলাম, গণেশটা ছিলই। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা।
ঊর্ধ্বে পরম ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ। পশ্চাৎ কুসুমসঙ্কস্যং কশ্যপেয়ং মহাদ্যুতিं দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরम्। ওম জগন্মন্ত্রমাত স্বাহা। ওম কর্তব্যেশিনী গণেশাদি নানা দেব দেবী পূজা পূর্বকं ভগবান শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মণে ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু পূর্ণাহং ভবন্তু ভবন্তু। ওম পূর্ণাহং পূর্ণাহং। ওম কর্তব্যেশিনী গণেশাদি নানা দেব দেবী পূজা পূর্বকं স্বস্তি। ওম স্বস্তি নিন্দ বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষৌ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সম চমৎকার সন্তে ভূতান্নক্ষপা পবন দিক্পতি ভূমি।
পবিত্র পবিত্র।
এই ছেলেটার দোকান, এর দোকানের আজকে পুজো, আমার নেমন্তন্ন আছে। আর এই হচ্ছে টাকু। আমার নাম কি রে?
অঙ্কিতা।
আমার নাম, আমার
প্রিয়াঙ্কা।
আর এইটা কি? এটা
কাকা।
কাকা। আর কাকিমা প্রিয়াঙ্কা।
কাকিমা প্রিয়াঙ্কা।
কলের দিকে দেখছিস?
আমি কে?
তুমি হচ্ছে আহি।
আহি।
আহির মাথার চুল কই?
নানা মুন্ডু।
বলছে নাড়া মুন্ডু। কি সুন্দর দেখতে দেখেছো?
কব্বা দেবী প্রহীনমি দূরং গচ্ছতু রিপ্রবাহ।
ভিডিও কল।
ওম প্রজাপতি ঋষি বিহতি ছন্দ অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বরম। ওং এতেভ্য অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্য নমঃ। ওং এতেভ্য অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্য নমঃ। এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানেভ্য ওং গাং গণেশায় স্বাহা।
ইতি মন্ত্রেণ প্রত্যেকেন পবিত্রেণ কার্য অষ্টবিংশতি বিল্লপত্র হোমমহং করিষ্যামি। ওম বেদ পদবী মন্ত্র পূর্ণাং বিবস্ত্র শীতম উদ্বাসং চন্দ্রমাদি দেবভূতিঙ্গস্য সংকল্পিত সিদ্ধিঅস্তু। ওম প্রতিঅস্তু। বিল্লপত্রং ওম গং গণেশায় নমঃ। ওম রক্ষামাং চতুর্থী শুভ লাভ কামনার্থে ইদং সবিল্লপত্রং। ওম গাং গণেশায় ওম রক্ষামাং চতুর্থী শুভ লাভ কামনার্থে ইদং সবিল্লপত্রং। ওম গাং গণেশায় স্বাহা। ইদং সবিল্লপত্রং।
না, ঠিক আছে। মা আসছে। দাঁড়ান দিদি একটু।
ওম গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা যত কামস্য তদোনিয়ন ক্রোধে পূর্ণ হোম যশসে রূপস্মৈ পরস্মৈ দদাতি পরম হরি যশসা ভামি লোকে স্বাহা।
দাঁড়ান দিদি। না।
ওম গাং গণেশায় নমঃ। পূর্ণ হোম।
তো ফাইনালি পুজোর সব কিছু কমপ্লিট হলো। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আসলে এত গরম, তার মধ্যে হোমের আগুনে পুরো একদম মাথা থেকে পা অবধি গরম হয়ে গেছে। তো যাই হোক চলো এখন তো খাওয়া দাওয়া করবো, পুজো শেষ, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে আর দোকানটাও তোমাদের একবার ঘুরিয়ে দেখাবো। তো গুড ইভিনিং। তো তোমাদের সাথে বলেছিলাম দোকানটা শেয়ার করব, তো দোকানটা চলো একবার দেখাই তোমাদেরকে। আর এই হচ্ছে আমাদের দোকানের মালিক, দোকানদার। তো আমাদের তো পুজো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো বসেছিলাম বিকেল থেকে, আজকে তো বিকেল থেকেই দোকানটা আর কি খোলা হলো, কারণ সকালে যেহেতু পুজো হয়েছিল। তাহলে চলো একবার ঘুরিয়ে দোকানটা দেখাই, আর অবশ্যই জানিও তোমাদের কিন্তু কেমন লাগলো।
দিকটাতে এখনও এটা কমপ্লিট হয়নি, এটা হবে কমপ্লিট। আর এখানে আছে কিছু জিনিস, আর এখানে আছে কিছু জিনিস। তো এই হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট মিনি শপ।
Mini store.
আর এই হচ্ছে দোকানের ওনার, যার কপালে পয়লা বৈশাখের দিন একটা গেঞ্জি জোটেনি, ওকে কেউ দেয়নি, গরিব। তো উনি হচ্ছে গরিব, তাই কেনেনি।
গরম পড়ছে না?
তো ফাইনালি রেডি হয়ে গেছি, এবার একটু বেরোবো। তো একবার যাব মাসির দোকান, আর একটু কিছু জিনিস নেওয়ার আছে দোকানে, সেগুলো আনতে যাব। যাই হোক চলো। আর এই হচ্ছে আজকের আমার নববর্ষ লুক তোমাদের। এই একটা নায়রা। যাই হোক চলো এখন বাই, আবার পরে কথা হচ্ছে। তো এই হচ্ছে আমার লুক, এই হচ্ছে আমার বরের লুক। এই গেঞ্জিটা আমি দিয়েছি,
এখনো বলছি দাড়ি কাটা হয়নি,
আর চুলগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে।
পায়ে প্রচন্ড ব্যথা। দেখি কালকে কি হয়, কালকে একটু দাড়ি কাটবো।
আর এই হচ্ছে এই গেঞ্জিটা আমি দিয়েছি। চলো এখন টাটা। তো এইমাত্র জাস্ট বাড়ি এলাম। তো বাড়ি এসে একদমই বাইরে ভিডিও করতে পারিনি। তো মাসির দোকানে গিয়েছিলাম, মাসি মিষ্টি দিল আর এই যে ক্যালেন্ডার দিল। তো ভিডিও তো করতে পারিনি, এত ভিড় ছিল আর এত ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না। রাতের জন্য বিরিয়ানি নিয়ে এলাম, বিরিয়ানি খাবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। Tata, bye bye, good night.